দর্শক দেখছেন, টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাকে মারতে মারতে বের করা হচ্ছিল। এই ঘটনা ঘটেছে কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যা নিকেতনে। টিআইসির নাম হচ্ছে মিলনকান্তি পাল, আর লাল জামা পরে যাকে মারতে দেখা যাচ্ছে তার নাম হচ্ছে ত্রিদীপ বারুই ওরফে বুলটে, টিএমসি নেতা, পঞ্চায়েত সদস্য এবং এই যে স্কুল স্কুল পরিচালন কমিটির প্রেসিডেন্ট। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তাড়া করে মারতে মারতে বের করছিলেন, আর যারা পড়ুয়া তারা অসহায় অবস্থায় সেটা জাস্ট দেখেছে, কিছু করতে পারেনি। তাদের শিক্ষককে এইভাবে মারতে মারতে বের করা হচ্ছিল, তাদের চোখের সামনে সবটা হয়েছে, তারা কিছু করতে পারেনি। আমি দর্শক শুধু এটা ভাবছিলাম, এর পাল্টাটা কবে হবে, এর পাল্টাটা কবে হবে। তাদের সামনে শিক্ষক শিক্ষককে মারতে মারতে বের করা হচ্ছিল, তারা কবে ওই নেতাকে তাড়া করতে করতে মারতে মারতে রাস্তাতে বের করবে, আমি শুধু সেটা ভাবছিলাম। কারণ এটা নিশ্চয়ই তাদেরও সহ্য হয়নি, কিন্তু তারা এখনও পাল্টা কিছু করতে পারল না। কিন্তু কবে হবে সেটা, আর সেটা হলে কেমন হবে, কেমন দেখতে লাগবে, আমি শুধু সেটা ভাবছিলাম মনে মনে, ছবিটা আঁকছিলাম যে আজকে ক্ষমতা বলে এই ত্রিদীপ বারুই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে এইভাবে ছাত্রদের সামনে মারতে মারতে বের করছেন, কিন্তু অবস্থার পরিবর্তনটা কবে হবে? যেদিন আমি উল্টো ছবিটা দেখতে পাবো, এই ত্রিদীপকেই ছাত্ররা, যেটাকে এখন বলা হচ্ছে জেন জি, জেন জি, নেপালের ঘটনা দর্শক মনে করুন, তারা কবে এই ধরনের লোকেদেরকে মারতে মারতে রাস্তা রাস্তাতে বের করবে, আমি শুধু সেটা ভাবছিলাম। এবং সেটা হবে, এটা আমি আশাও রাখি। যদি না এই ধরনের মানসিকতার অবস্থার পরিবর্তন ঘটে, দেখবেন ওই ধরনের যেটা নেপালে হয়েছে এখানেও হবে। কারণ এই জেন জেনারে মানে জি যেটা, এই যে জেনারেশন, এরাও সব কিছু পরখ করছে যে কি হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, কি হচ্ছে, এরাও কিন্তু সব দেখছে, বুঝছে, বুঝতে শিখছে। এদের মধ্যেও কিন্তু একটা রিয়াকশন আসছে। হয়তো এখনও সব কিছু সহ্যের সীমার মধ্যে তারা নিয়ন্ত্রণ করে রাখছে, কিন্তু এরও একটা লিমিট আছে। সেই লিমিট যেদিন ক্রস করবে না, এই শিক্ষকদেরকে মারতে মারতে বের করা তো খুব মাতব্বরি, তো দেখবেন এই সব লোকদেরকে বাড়ি থেকে এইভাবে তাড়া করে মারতে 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 দৌড় করাবে এই জেনারেশন, এই এই ইয়াং জেন জি বলে যাকে বলা হচ্ছে, দেখবেন। আর আমি সেই অপেক্ষাতে রয়েছিও, এটুকু বলতে পারি, রয়েছিও। কেউ কেউ আবার বলেন এইগুলো বলা মানে আমরা অরাজকতাকে প্রশ্রয় দিচ্ছি, সেটা না। আমরা বলছি এইরকম অবস্থায় যাবে কেন? তোমরা তোমাদের নিজেদের অবস্থান ঠিক রাখবে না কেন? তোমরা চুরি, দুর্নীতি, জোচ্চুরি, মাতব্বরি এগুলো করবে কেন? তো এগুলো করলেই তো যখন প্রশাসনের প্রতি আস্থা নষ্ট হয়ে যায় তখনই তো মানুষ রাস্তাতে নেমে পড়েন, তখন একটা অরাজকতা তৈরি হয়। কিন্তু ওই অবস্থাতে যাবে কেন? যেসব দেশে এইরকম হয়েছে তারা ওই রকম অবস্থায়, মানে ওখানকার যারা নেতা শাসক তারা ওই অবস্থায় চলে গেছিলো, তাই সেখানে হয়েছে। তো তোমরাও কেন সেই দিকে যাচ্ছ? সেই দিকে গেলে ওই দিকটা তো খুলবেই, ওটা তো হবেই। তুমি কি করে এটা করেছো? তুমি কি করে এটা করেছো? একজন একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সম্মানের জায়গা, ছাত্রছাত্রীদের কাছে শিক্ষক মানেই একটা আলাদা আবেগের জায়গা। একজন বয়স্ক শিক্ষক, তাকে তুমি তাদের সামনে মারতে মারতে বের করেছো, তোমাকে পুজো করা হবে, তোমাকে তোমার বদলা হবে না। এবং ছাত্র স্টুডেন্ট তাদের মধ্যে কিন্তু রিয়াকশান খুব জোর হয়। তারা হয়তো সবসময় সেটাকে ব্যক্ত করতে পারে না, প্রকাশ্যে আনতে পারে না, বদলা নিতে পারে না, কিন্তু মনের মধ্যে বিরাট বিরাট রিয়াকশান হয়। এই রিয়াকশান যখন একসঙ্গে পুঞ্জীবিত হবে না এবং বাস্ট করার সুযোগ আসবে না, দেখবেন পালাবেন কোথায়? তাদের সামনে সামনে তাদের শিক্ষককে মারা। আমি দর্শক কারণটা দেখছিলাম খোঁজ নিয়ে, কি কারণ।
কারণ হচ্ছে ওই স্কুলের একটা এডুকেশনাল ট্যুর হচ্ছে, তো এই মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার সব ব্যবস্থা করেছেন, কিন্তু ওখানে ওই নেতার আপত্তি, পঞ্চায়েত মেম্বার এবং প্রেসিডেন্ট, উনি নাকি সব জানেন না, জানতেন না ইত্যাদি। তারপরে ওনাকে নাকি যেতে চাইছে না, অমক টমক মানে কিছু একটা বলে উনি কোনো একটা কাগজে সই করাতে এসেছিলেন। তো উনি তো বলছেন, প্রধান শিক্ষক যিনি আছেন দায়িত্বে, তিনি বলছেন আমি তো সব ব্যবস্থা করে ফেলেছি, এই সময় এটাকে কি করে ক্যান্সেল করা যাবে? তো উনি ওনার মানে বিষয়টাকে আমল দেননি। তো সেই জন্যেই ওনাকে এইভাবে হেনস্থা করা হয়েছে, মারধর করা হয়েছে। আমার কথা, আমি প্রেসিডেন্ট না, যেন নিজেকে একেবারে দেশের রাষ্ট্রপতি ভাবছেন, আমি প্রেসিডেন্ট না, আমার কথা এরকম বলে মারতে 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 এইরকম হেনস্থা করা হয়েছে। স্যারের বক্তব্য যে সব তো ঠিকই আছে, কে আপত্তি করছে, কী সমস্যা, সব রকম ব্যবস্থা করা হচ্ছে, সমস্যাটা কেন হবে, কেন আপত্তি, কেন এইসব করে ডিস্টার্ব করছেন? আসলে ওনার হয়তো অন্য কোনো ইন্টারেস্ট ছিল ওই নেতার, তো সেই জন্যে ওনার কথা শোনা হবে না, উনি বারণ করছেন তাতেও এটা হবে, ব্যাস মার মার। ভাবুন দর্শক, কি ঔদ্ধত্য। আবার আমি মিডিয়াতে দেখছিলাম যেটা টিএমসি লোকেরা মানে করে থাকেন আর কি, যখনই ধরা পড়ে যান অন্যের ওপরে দোষ চাপিয়ে দেওয়া, তো এখানেও সেটা হয়েছে। উনি বলেছেন মিডিয়াকে, ওই নেতা ত্রিদীপ বারুই, যে আমাকে মারতে এসেছিলেন। ভাবুন, ওনাকে মারতে এসেছিলেন শিক্ষক, শিক্ষক ওনাকে মারতে আসবেন? শিক্ষক যদি ওনাকে মারতে যাওয়ার মতো ক্ষমতা রাখতেন তাহলে কি উনি একতরফা এইভাবে মার খেতেন? যে ভিডিও দেখা যাচ্ছে দর্শক দেখুন তো, একবারে উনি রুখে দাঁড়াতে চেষ্টা করেছেন বা উনি সে সেভাবে সক্ষম হয়েছেন? ওনাকে পেছন থেকে ধাক্কা মারতে মারতে ধাক্কা মারতে মারতে তাড়া করে মারতে মারতে নিয়ে আসছেন একতরফা। একবারে উনি রুখে দাঁড়িয়েছেন, একবারে উনি পাল্টা ঘুষি চালিয়েছেন। তো যদি ওনাকে উনি মারতে যান তাহলে যখন ত্রিদীপ বারুই মারছেন তখন উনি রুখে দাঁড়াবেন না? এই ছবি কি বলে? এই শিক্ষক মানে মানে মারার মতো লোক, এই ছবি কি সেটা বলে? আসলে ওই যে সাফাই দোষকে এড়িয়ে যাওয়ার চেষ্টা। আমি দেখছিলাম শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন খোঁজ নিয়ে দেখছি। দেখুন কি আর দেখবেন, কিছুই দেখবেন না। মিডিয়াতে যদি বেশি চর্চা হয় খুব জোর একটা শোকজ বা সাসপেন্ড সাসপেনশন করা হবে, তারপর দেখবেন ঠিক রাতারাতি আবার দলে অ্যাক্টিভ করে রাখা হয়েছে। কারণ এরাই তো সম্পদ, তো এরাই তো সম্পদ। এমনিতেই হিন্দু ভোট নেই, সুতরাং হিন্দু ভোট একটা চলে গেলেও ক্ষতি, আর হিন্দু নেতা যদি থাকে, যদি কিছু ভোট হিন্দু মহল থেকেও আনতে পারে, সেটা একটা বিরাট ব্যাপার না। ফলে এদেরকে তো বিরাট তোল্লায় দেওয়া হবে। আর এখন তো ভদ্রসভ্য হিন্দু যারা প্রকৃত, তারা তো কেউ তৃণমূল কংগ্রেস করেন না, করেন কি? যারা তৃণমূল কংগ্রেস করেন নামে হিন্দু, তারা কি আদৌ হিন্দু সনাতনী? তাদের মধ্যে সেই সততা আছে দেখে কি মনে হয়? যারা এত চুরি জোচ্চুরির পরেও গলাবাজি করেন, সাফাই দেন, চুরি দুর্নীতির প্রশ্ন উঠলেই ও চোর বলে নিজেদের চুরিটাকে ঢাকার চেষ্টা করেন, ও চোর তো আমাকে কেন বলছো? তো তারা কি সনাতনী, কি হিন্দু, তাদের কি ধর্ম, তারা কি মানুষ, কি মানবিকতা? হ্যাঁ, ফলে এই এই কিছুই হবে না ব্যবস্থা। আমি জানি না কিছু যদি লোক দেখানো হয়ে থাকে, আলটিমেট কিছুই হবে না। দেখবেন ভোটের সময় এরাই দাদাগিরি করবেন, এরা এরাই সম্পদ হিসেবে কাজ করবেন। কিন্তু আমি যেটা বলছিলাম দর্শক, কতদিন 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 আমি এটার পাল্টার অপেক্ষাতে রয়েছি, আমি তো এটা এটার পাল্টার অপেক্ষাতে রয়েছি। ছাব্বিশে কি পরিবর্তন হবে? এই অবস্থা, এই পরিস্থিতি দেখে কি পরিবর্তন হবে? বা এইভাবে শাসকের এই অপশাসনের বিরুদ্ধে লড়ে কি পরিবর্তন আনা যাবে গণতান্ত্রিক সিস্টেমে? আনা যাবে নাকি ছাব্বিশের পরে জেন জিকে রাস্তাতে নামতে হবে? আমি আমি ভাবছি বা অপেক্ষাতে রয়েছি। বলছেন, আমি কালকে একটা টিভি শো দেখছিলাম এবিপি আনন্দে, ওই নেপাল কাণ্ড নিয়ে একটা টক শো হচ্ছিল। সেখানে কেউ কেউ বলছিলেন টিএমসির নেতারা, কেন গণতান্ত্রিক সিস্টেমে পরিবর্তনের কথা বলা হচ্ছে না, কেন নেপালের সঙ্গে তুলনা করা হচ্ছে? আসলে আসলে অর্জুন সিং একটা বলেছেন না যে কেন এখানকার ছাত্র যুব সমাজ এখনও খেপছে না। তো সেখানে দেবাংশু ভট্টাচার্য বলছিলেন যে কেন এটাকে আহ্বান করা হচ্ছে, কেন গণতান্ত্রিক সিস্টেমে করা হচ্ছে না? আরে গণতান্ত্রিক সিস্টেম হলে তো গণতান্ত্রিক সিস্টেমে করা যাবে। আপনারা এখানে যে ভোটটা করান সেটা কি গণতান্ত্রিক সিস্টেমে ভোটটা হয়? মানুষ কি তার ভোটটা ঠিকমতো করে দিতে পারেন? হ্যাঁ, এসআইআর করা হবে গণতান্ত্রিক সিস্টেম আরও মজবুত করার জন্য, ভোট প্রক্রিয়া আরও সুন্দর করার জন্য, সেখানেও তো আপনারা বাধা দিচ্ছেন। ভোট কর্মী হিসেবে যারা এই রাজ্যের সরকারি কর্মচারী কাজ করছেন তাদের গাফিলতি, কারচুপি, জোচ্চুরি ধরা পড়ে গেছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছে নির্বাচন কমিশন, সেটাও তো আপনার দিদি, আপনার সরকার করছে না। কি গণতান্ত্রিক সিস্টেম বলছেন? তো যখন মানুষ দেখবেন যে গণতান্ত্রিক সিস্টেমে পরিবর্তন আনা যাচ্ছে না, অথচ পরিবর্তন জরুরি জরুরি রাজ্যের বেশিরভাগ মানুষ পরিবর্তন চাইছেন, তো তখন মানুষগুলো কি করবেন? যখন গণতান্ত্রিক সিস্টেমে যখন আইন মেনে কোনো কিছু না হয় তখনই কিন্তু আইন অমান্য হয়। যখন গণতান্ত্রিক সিস্টেমে কোনো কাজ না হয় তখন মানুষ বাধ্য হয়ে অগণতান্ত্রিক সিস্টেমে লাঠি নিয়ে তাড়া করার পথে হাঁটেন। এমনি এমনি হাঁটেন না, এতদিন তো সহ্য করছেন, তো এখনও তো সহ্য করছেন। এখনও তো নেপালের মতো এখানে হয়নি, শ্রীলঙ্কার মতো এখানে হয়নি, তো এখনও তো মানুষ সহ্য করছেন। কিন্তু যদি এখনও আপনারা এই গাজোয়ারি করেন, গলাবাজি করেন, আর এই গণতান্ত্রিক সিস্টেমে মানে ভোট যে বিষয়টা সেটা করতে না দেন, মানুষের ভোটাধিকার ঠিক মতো করে প্রয়োগ করতে না দেন, যদি জোর করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেন, তখন তো রাস্তাতে তো নামতে হবেই নেপালের মতো। তো দেখা যাক, ছাব্বিশটা আমরা অপেক্ষা করছি, পরিবর্তন হবে এই রাজ্যে, হয় গণতান্ত্রিক সিস্টেমে, আর না হলে জেন জি এর মাধ্যমে অবস্থার পরিবর্তন হবে। হবে পরিবর্তন একদিন না একদিন হবেই। যদি ভেবে থাকেন যে আমরা চিরন্তর ক্ষমতায় থাকবো, যা খুশি করব, শিক্ষক মারব, প্রিন্সিপালকে মারব, কাউকে জগ ছুঁড়ে মারবো, কাউকে ধাক্কা মারবো, এর আগে তো আরাবুল মেরেছেন না, এইসব কর যা খুশি করব, যদি সেটা ভেবে থাকেন, ভেবে থাকুন, মাথায় রাখুন, আমরাও মাথায় মাথায় রাখছি যে দৃশ্য এটা দেখলাম, এর পাল্টা ঠিক উল্টো দৃশ্য। ওই লাল জামা শিক্ষককে তাড়া তাড়া করে মারছেন তো, আর ছাত্ররা দেখছে অসহায় হয়ে, এর পাল্টা দৃশ্যটা আমি জাস্ট মানে ভাবছি। রাস্তা দিয়ে এই ত্রিদীপ বারুই ছুটছেন, পেছনে ঝাঁটা লাঠি, তারপরে মানে মহিলারাও ছুটছেন, তারপরে ছেলেরা নতুন যে জেনারেশনের তারাও ছুটছে। তখন ত্রিদীপ হাঁপাতে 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 ছুটছেন। আমি শুধু এই এই যে মানে মানে ভিজুয়াল, এটা আমি মনের মধ্যে ভাবছি, ভেবে তৃপ্তিও পাচ্ছি যে সময় বেশি দেরি নেই, এটা দেখতে পাবো যদি নিজেদের অবস্থান পরিবর্তন না করেন। দর্শক বলবেন আপনারা যে দৃশ্য দেখছেন আপনাদের কি মত, পাল্টা কি হওয়া উচিত বলবেন আপনারা, আপনাদের যা মত অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।